হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি ফিরিয়ে দিলে আমি কই যাব? তুমিই তো আমার একমাত্র আল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে কোনো দোয়া কবুলের ভিডিও নিয়ে আসিনি। আজকের এই ভিডিওটিতে মনে করিয়ে দেবে আল্লাহ ছাড়া আমরা আর কোথাও আশ্রয় পাই না, আমাদের আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নেই। আপনারা কিভাবে আল্লাহ তাআলাকে চাইবেন আজকের এই ভিডিওটিতে সেটি শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সিজদায় পড়ে আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নেই। মোনাজাতে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডেকে বলেন, হে আল্লাহ, এই জমিনে আমি ছাড়া তোমার গোলামের কোনো অভাব নেই, কিন্তু আল্লাহ তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নেই। আল্লাহ তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো জায়গায় যাওয়ার সুযোগ নেই। আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে ওই পরম আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ, হে মাবুদ, ওই পবিত্র কোরআনে তুমি শিখিয়েছ ফরিয়াদিদেরকে কেউ যদি চায় তুমি ওই ফরিয়াদিদেরকে বারণ করা যায় না, তুমি কেমন করে এই অভাগা ফরিয়াদিকে আজকে ফিরিয়ে দিবে? মোনাজাতে দু চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে চান, কারণ তিনিই সব দেওয়ার মালিক, সব তিনিই দিতে পারেন। গোটা বিশ্বের একজনই মালিক, তিনি হলেন ওই আল্লাহ ছাড়া আর কেউ নয়। গোটা বিশ্বের সবাই আমাদের যার যা লাগবে সব যদি ওই আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা যদি সবাইকে সব কিছু দিয়ে দেয়, আল্লাহ তাআলা বলেন আমার ক্ষমতার এক ইঞ্চি তো কমবে না। সিজদায় পড়ে ওই আল্লাহ তাআলার কাছে কান্না করে চান, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিবেন, কারণ একমাত্র দেওয়ার মালিক ওই আল্লাহ। চোখের পানি ফেলে আল্লাহ তাআলাকে বলেন, তুমি তো আমার একমাত্র আল্লাহ, তুমি ফিরিয়ে দিলে আমি কই যাব? আল্লাহর ওপর নির্ভরতা একাকিত্বের মুহূর্তে তার দয়া ও রহমতের আশ্রয় জীবনের সবথেকে বড় শান্তি। এই ইসলামিক নসিহতটি আমাদের মনে করিয়ে দেয় ওই আল্লাহ তাআলা ছাড়া আমাদের আর কেউ নেই, আমরা আল্লাহ ছাড়া আর কোথাও আশ্রয় পাই না। কোরআনের আলোকে জীবন সাজান, ইসলামকে হৃদয় ধারণ করুন। আপনার যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চান, অবশ্যই তিনি দিবেন, কারণ একমাত্র এই গোটা দুনিয়াতে তিনিই দেওয়ার মালিক। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামতটি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমরা বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্প আমাদের চ্যানেলে প্রচার করা হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।